শুভ সন্ধ্যা, শুভ গণেশ চতুর্থীর পূর্ণ লগ্নে আপনাদেরকে আজকের একটি পৌরাণিক গল্প শোনাব। মহর্ষি বেদব্যাস মহাভারত রচনার জন্যে, লিখবার জন্যে এমন একজনকে খুঁজছিলেন যিনি নিরবিচ্ছিন্নভাবে লিখতে পারবেন। তখন দেবতা ও জ্ঞানের প্রতীক সিদ্ধিদাতা গণেশ এগিয়ে আসেন, শর্ত দেন, আমি লিখব, তবে তুমি থামবে না। ব্যাসদেবও পাল্টা শর্ত দেন, তোমাকে থামা যাবে না। ব্যাসদেব পাল্টা শর্ত দেন, তুমি বুঝে লিখবে। অতুলনীয় গতিতে ও বুদ্ধিতে সিদ্ধিদাতা গণেশ লেখা শুরু করেন, কিন্তু হঠাৎ করেই তার কলমটি ভেঙে যায়। শর্ত থামা যাবে না, তাই তিনি দ্বিধা না করে নিজের ডান দিকের একটি দাঁত ভেঙে নেন এবং সেটিকেই কলম হিসেবে লেখা চালিয়ে যান। এইভাবেই সম্পূর্ণ হয় মহাভারত এবং গণেশ উপাধি পান, একদন্ত উপাধি। এই ঘটনা আমাদেরকে শেখায় জ্ঞান ও কর্তব্যের জন্যে ত্যাগ স্বীকার করতে হয়। সত্যিকারের শক্তি ও নিষ্ঠা মেনে কাজের শেষ না হওয়া পর্যন্ত হার না মানা। নমস্কার, সবাই ভালো থাকবেন।